Helping Hand চ্যানেলের নতুন টিউটোরিয়ালে সবাইকে আবারও স্বাগতম। আজকে দেখাবো কিভাবে আপনারা xRocket-এর এই অফারটাতে কাজ করবেন। তো এখানে কাজ করার জন্য প্রথমত আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পর আপনারা হচ্ছে এরকম একটা লিঙ্ক দেখতে পারবেন। আপনারা জাস্ট লিঙ্কের উপরে ক্লিক করবেন। লিঙ্কের উপরে ক্লিক করার পর যদি দেখেন যে আপনার এরকম হচ্ছে পারমিশন চাচ্ছে এবং হচ্ছে স্টার্ট অপশান আসছে, তাহলে হচ্ছে আপনি ওই আইডিতে হচ্ছে কাজ করতে পারবেন। যদি এরকম শো না করে, লিঙ্কটা সরাসরি ওপেন হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা ওই আইডিতে গিয়ে কাজ করতে পারবেন না, আপনাকে অন্য আইডি লাগবে। তো এখানে জাস্ট আপনার স্টার্টের উপরে ক্লিক করবেন এবং এখানে কাজ করার জন্য আপনার একটা ভিপিএন লাগবে। আমি হচ্ছে সাজেস্ট করবো 111 যে ভিপিএনটা আছে ওইটা ইউজ করবেন। তো এটা কেন ইউজ করবেন সেটাও আমি দেখাচ্ছি ভিডিওতে। আপনার এখানে ভিপিএন লাগবে, মানে মাল্টিপল কাজ করতে হলে ভিপিএন লাগবে। আপনারা পেজটা ওপেন করার পর, লিঙ্কটা ওপেন করার পর এরকম অপশন আসবে, এখানে জাস্ট নেক্সটে ক্লিক করবেন, আবার হচ্ছে নেক্সট দিবেন, আবারও নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পর এখানে দেখেন কমপ্লিট টাস্ক নামে একটা অপশান পাবেন, আপনারা জাস্ট কমপ্লিট টাস্কের উপরে ক্লিক করবেন। কমপ্লিট টাস্কে ক্লিক করার পর আপনার হচ্ছে এখানে দেখেন জয়েন নামে অপশান পাবেন, আপনারা হচ্ছে জয়েনের উপরে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করে এখানে যদি ওকে চাই তাহলে ওকে দিবেন, নাহলে জয়েন হয়ে যাবে। দেখেন আমার কিন্তু জয়েন হয়ে গেছে। তারপর হচ্ছে আপনার নিচের দিকে দেখবেন xRocket নামে একটা নাম পাবেন, জাস্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর সেম আবার আপনারা দেখেন এখানে একটু ওয়েট করবেন, আমার লোডিংটা হচ্ছে, মানে আমার এটা চেক হচ্ছে আমি আসলে জয়েন করছি না। দেখেন আমার এখানে চেক বক্সটা জয়েন হয়ে গেছে। তারপরে এখানে আবার আপনারা কমপ্লিট টাস্কের উপরে ক্লিক করবেন। কমপ্লিট টাস্কে ক্লিক করার পর সেম আবার আপনারা হচ্ছে এখানে জয়েন করবেন। জয়েন করা হয়ে গেলে সেম আবার নিচের দিকে যে xRocket নামে না অপশান আছে, xRocket-এ ক্লিক করবেন। xRocket-এ ক্লিক করে দেখেন একটু নিচের দিকে আসলে আমার এটাও কিন্তু চেক হচ্ছে, এখন আমার কিন্তু জয়েন, এই দুইটা কিন্তু জয়েন হয়ে গেছে। তারপর হচ্ছে আমরা এখানে কমপ্লিট টাস্কের উপরে ক্লিক করব। কমপ্লিট টাস্কে ক্লিক করার পর আমাদের এখানে ভেরিফাই চাইবে, জাস্ট আমরা এখানে যে কোনো একটা এখানে ক্লিক করলেই হয়ে যাবে। তো এখানে প্রথমবার আমাদের কিন্তু ভেরিফাই হয় না, আমাদের ফেল হয়ে যায়। দেখেন আমার ভেরিফাই হচ্ছে, দেখেন আমার কিন্তু ভেরিফাই ফেল হয়ে গেছে। যদি ভেরিফাই ফেল হয়ে যায় তাহলে এখানে যে কোনো একটা জায়গায় আপনার একটা টাস্ক করবেন। টাস্ক করে সেম আবার হচ্ছে এখানে দেখেন অ্যাক্টিভ চলে আসছে, এখন অ্যাক্টিভের উপরে ক্লিক করবেন। অ্যাক্টিভের উপরে ক্লিক করে একটু ওয়েট করবেন, এখানে আমাদের আর কিছু করতে হবে না। আমার কিন্তু সাকসেস, আমার দেখেন আমার এখানে কিন্তু সাকসেস হয়নি, আমার এখানে ফেল দেখাচ্ছে। আপনি যদি এখানে খেয়াল করতেন এখানে কিন্তু একটা ফেল অপশান আসছে। আপনারা খেয়াল করছেন কিনা আমার এখানে কিন্তু এরকম একটা ফেল দেখাইছে। যদি এরকম ফেল দেখায় তাহলে হচ্ছে আপনারা 11 যে ভিপিএনটার কথা বললাম সেটা ওপেন করবেন। তো আমার 11 ভিপিএনটা ওপেন করা আছে, জাস্ট 11 ভিপিএনটা আপনারা একটু কানেক্ট দিবেন। 11 ভিপিএনটা ইউজ করার মূল কারণ হচ্ছে এই ভিপিএনটা অনেক দ্রুত কানেক্ট হয় এবং হচ্ছে অনেক দ্রুত ডিসকানেক্ট হয়। তো আমার ভিপিএনটা কানেক্ট হচ্ছে, এখন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। এখন হচ্ছে সেম আবার আপনারা আমাদের সেম ওইখানে যাবেন, নেক্সটে দিবেন, নেক্সটে দিবেন, নেক্সট দিবেন এবং হচ্ছে নিচে অ্যাক্টিভ আছে অ্যাক্টিভে দিবেন, অ্যাক্টিভে দিয়ে একটু ওয়েট করবেন। দেখেন এখন কিন্তু আমার সাকসেস হয়ে গেছে। এখন দেখেন আমাকে কংগ্রাটস দেখাচ্ছে। যদি আবারও সেম এই প্রবলেম হয়, জয়েন না হয়, তাহলে ভিপিএনটা ডিসকানেক্ট দিবেন, দিয়ে আবার কানেক্ট দিবেন। মানে যতক্ষণ পর্যন্ত আপনার সাকসেস না হবে ততক্ষণ পর্যন্ত আপনি ভিপিএনটা কানেক্ট ডিসকানেক্ট করবেন। মানে ডিসকানেক্ট দিয়ে কানেক্টিং থাকা অবস্থায় এখানে এসে চেক দিবেন। জাস্ট আমরা এখন এখান থেকে যে ওকে নামে অপশান আছে আমরা জাস্ট ওকেতে ক্লিক করবো। ওকেতে ক্লিক করার পর এখানে দেখেন নিচে ক্লোজ নামে অপশান আছে, আপনারা হচ্ছে জাস্ট ক্লোজের উপরে ক্লিক করবেন।
ক্লোজে ক্লিক করার পর আপনাদের আপাতত এখানে জয়েনের কাজ শেষ। এখন হচ্ছে আপনারা আমাকে কিভাবে চেক বানিয়ে দেবেন। তো চেক বানিয়ে দেওয়ার জন্য আপনারা এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে এসে আপনারা হচ্ছে এখানে উপরে সার্চ বক্সে লিখবেন xRocket। xRocket আমি হচ্ছে সরাসরি xRocket দেখেন, xRocket যদি লিখেন, একটু লিখেন, লিখলে উপরে দেখবেন আপনাদের এখানে xRocket নামে অপশান চলে আসে। xRocket আসার পর আপনারা জাস্ট এখানে দেখেন মেনু আছে, আপনারা যদি মেনু এখানে আছে, মেনুতে আছে, মেনুতে আসবেন। মেনুতে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন এখানে চেক নামে একটা অপশান দেওয়া আছে, যে চেক, আপনারা জাস্ট চেকের উপরে ক্লিক করবেন। চেকের উপরে ক্লিক করার পর এখানে দেখেন পার্সোনাল চেক নামে প্রথম অপশানটা আছে, পার্সোনাল চেকের উপরে ক্লিক করবেন। পার্সোনাল চেকে ক্লিক করার পর এখানে দেখেন ক্রিয়েট চেক পাবেন, আপনারা হচ্ছে ক্রিয়েট চেকের উপরে ক্লিক করবেন। ক্রিয়েট চেকের উপরে ক্লিক করার পর দেখেন আপনারা এখানে হচ্ছে xRock নামে অপশান পাবেন, আপনারা xRock click করবেন। xRock click করার পর আপনারা হচ্ছে এখানে ম্যাক্সিমাম নামে দেখবেন ম্যাক্সিমাম 3 xRock, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখেন কনফার্ম নামে অপশান পাবেন, আপনারা কনফার্ম দিবেন। কনফার্ম দেওয়ার পর আপনাদের এইখানে দেখেন এই অপশান চলে আসবে। জাস্ট এখানে দেখেন এখানে একটা অ্যাড্রেস শো করতেছে, জাস্ট এই অ্যাড্রেসটাতে ক্লিক করবেন, করে এই অ্যাড্রেসটা কপি করবেন সম্পূর্ণটা। এই অ্যাড্রেসের লিঙ্কটা কপি করবেন, কপি করে এই অ্যাড্রেসটা হচ্ছে আমাকে পাঠিয়ে রাখবেন। আমার আইডিটাও দিয়ে দিচ্ছি আমি, আইডিটা হচ্ছে আপনারা পাঠিয়ে রাখবেন। তো আপনার আমার এই প্রথম আইডিটাতে হচ্ছে আপনারা এই যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা হচ্ছে এভাবে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে আপাতত আপনাদের এই অ্যাকাউন্টের কাজ শেষ। এখন হচ্ছে আপনারা সেকেন্ড যখন অ্যাকাউন্টে কাজ করতে যাবেন তখন আবার সেম সেকেন্ড অ্যাকাউন্টে ধরেন আমার হান্নান এই আইডিতে কাজ শেষ, এখন হচ্ছে আমি লিটন 120 এই আইডিতে কাজ করবো। এই আইডিতে যাবেন, গিয়ে সেম আবার এখন প্রথম থেকে আমি ভিডিওতে যেভাবে দেখাইছি এভাবে কাজ করবেন। আপনার হচ্ছে এভাবে আমাকে অ্যাড্রেসগুলো দিয়ে রাখবেন। তো আশা করি বুঝতে পারছি। এছাড়া যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে নক দিবেন, আমি দেখাই দিব। তো অফারটা যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে, অবশ্যই যত দ্রুত সম্ভব জয়েন করার চেষ্টা করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।